ইসরাইল আমেরিকার মধ্যে নতুন একটা দিগন্ত সূচনা করার চেষ্টা করেছিলেন এই ইসরায়েলের প্রধানমন্ত্রী। সেখানে কি ঘটেছে? এক নম্বর যেটা ঘটেছে সেটা হচ্ছে ট্রাম্প সরাসরি বলে দিয়েছে যে আমি ইরানের সাথে সরাসরি আলোচনায় বসছি আগামী শনিবারে। এখানে ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক যে দূত আছে সেও আসবে। এখন এই যে কথাটা ট্রাম্প নেতানিয়াহুকে পাশে নিয়ে বলল, এর মাধ্যমে কিন্তু নেতানিয়াহুর যে টার্গেটটা ছিল বহুদিন ধরে সে কিন্তু এটা করার চেষ্টা করছে যে ইরানের উপরে হামলা হোক, ইরানের পরমাণু প্রকল্পগুলোর উপরে হামলা হোক, সেটা থেকে ট্রাম্পের কাছ থেকে সে সরাসরি সাপোর্ট পায় নাই, ধাক্কা একটা। দ্বিতীয়টা হচ্ছে আমেরিকার সাথে এই ইসরায়েলের যে ট্যারিফ বা শুল্ক, আমেরিকা ইসরায়েলের উপরে শুল্ক আরোপ করেছে, যেটা কেউ প্রত্যাশাই করেনি, ইসরায়েলও প্রত্যাশা করেনি। এমনকি এরকম একটা জিনিস হতে পারে ভেবে ইসরায়েল কিন্তু আগে থেকেই আমেরিকার উপর থেকে শুল্ক কমিয়ে নিয়ে এসেছে, জিরো করেছিল। কিন্তু তারপরেও ট্রাম্প বলছে যে না, ইসরায়েলের উপর আমি শুল্ক আরোপ করব। ইসরায়েলের প্রধানমন্ত্রী বলছে যে দেখো, তোমার সাথে আমাদের যে সম্পর্ক, এই সম্পর্কে এই শুল্ককে জিরো পার্সেন্ট করা দরকার। কিন্তু ট্রাম্প বলছে যে দেখো, শুল্ক নিয়ে শুল্ক জিরো পার্সেন্ট করার ব্যাপারে আমি ভাবছি না, সরাসরি বলে দিয়েছি। তার উপরে সে যেটা বলছে সেটা হচ্ছে এই শুল্কের বাইরেও কিন্তু প্রত্যেক বছর আমরা তো তোমাদেরকে চার বিলিয়ন ডলার দিই, এটার জন্য তো তোমার আরো বেশি আনন্দিত হওয়া দরকার। তুমি যে আমেরিকার কাছ থেকে চার বিলিয়ন ডলার করে পাচ্ছ, এটা তো একটা বিশাল ব্যাপার, বিশাল টাকা। সুতরাং সেটা দিয়েও কিন্তু ট্রাম্প তাকে একটু খোঁটাও দিয়েছে। ট্রাম্প এবং নেতানিয়াহুর মধ্যের আলোচনাগুলোতে আরো যে পয়েন্টগুলো আসছে, সেই পয়েন্টগুলোর মধ্যে একটা হচ্ছে গাজা ভূখণ্ড। নেতানিয়াহু বলছে যে গাজাকে নিয়ে ট্রাম্প যেভাবে পরিকল্পনা করছে, যেভাবে চিন্তা করছে, আপনারা জানবেন যে গাজা ভূখণ্ড নিয়ে ট্রাম্প কিছুদিন আগে একটা ভিডিও ছেড়েছিল, এআই দিয়ে করা একটা ভিডিও, সেখানে গাজায় নাচা নাচি এইটা সেইটা, মানে গাজা, সেখানে গাজা ভূখণ্ডকে সে দেখাচ্ছে মোটামুটি আমেরিকার কি বলে ক্যাসিনো নগরী আছে না, আমেরিকার ক্যাসিনো নগরী কোনটা, লাস ভেগাস, যেখানে হচ্ছে মানে সব ধরনের উল্টোপাল্টা জিনিস, সে গাজাকে এরকম একটা কাল্পনিক সিটি হিসাবে দেখিয়েছে। তো নেতানিয়াহু বলছে ট্রাম্পকে যে দেখেন, আপনি গাজাকে যেইভাবে কল্পনা করছেন আমরা গাজাকে ঠিক সেইভাবেই করব। সুতরাং সেটার জন্য আপনি একটা কাজ করেন, গাজা থেকে এই ফিলিস্তিনিদেরকে আমি মোটামুটি একটা অস্ত্র টস্ত্র দিয়ে মেরে ফেলি, আপনি এটাতে সাপোর্ট দেন, তারপরে গাজা আপনাকে দিয়ে দিই।
তো ট্রাম্প বলছে যে সেটা না করে বরং আরেকটা কাজ করা যায়, ফিলিস্তিনিদেরকে অন্য কোথাও সরাইয়ে নিই, আর সরিয়ে নিয়ে তারপরে হচ্ছে গাজায় আমরা একত্রে প্ল্যান করি। এখন নেতানিয়াহুর কথা হচ্ছে অন্য কেউ তো নিচ্ছে না, এখন পর্যন্ত যেটা দেখা যাচ্ছে যে অন্য কোনো দেশ এটার ক্ষেত্রে এখনো পর্যন্ত সেইভাবে সামনে আগাচ্ছে না। এবং আরো একটা বিষয় আছে, নেতানিয়াহু বা ইসরায়েল গাজায় হামলা চালাচ্ছে ঠিকই, এখনো হামলা চালাচ্ছে, মানুষ মারছে, নিরীহ মানুষ মারছে, ডাক্তারদের মারছে, নার্সদের মারছে, তারপরে হচ্ছে নারী, শিশু, বৃদ্ধ যা আছে আর কি। কিন্তু এখনো পর্যন্ত যেই জিনিস নিয়ে তাদের মধ্যে দোটানা, তাদের মধ্যে সমস্যা, সেটা হচ্ছে তারা এই যে হামাসের হাত থাকা যে বন্দী, তাদেরকে তারা এখনো পর্যন্ত খুঁজে পাচ্ছে না, ফেরত পাচ্ছে না। এখন তাদের কথা হচ্ছে যার জন্য আমরা যেই জিনিসটাকে সামনে নিয়ে এসে আমরা এত তছনছ করলাম, সেটাকে যদি আমরা না পাই তাহলে এখানে তো সফলতা নাই। সুতরাং এই সফলতা তাদের ফিরে পেতেই হবে এবং এটার জন্য আমেরিকার সাপোর্ট চাইছে। এবং ট্রাম্প বলছে যে ঠিক আছে, আমরা এই বন্দীদেরকে ফিরে পাওয়ার জন্য একটা আলোচনা, একটা নেগোসিয়েশনে আসতে চাই, সেটাও শুরু করব। আসার আগে এই ভিডিওটা আপনাদের আমার মনে হয় দেখানো দরকার। অনেকেই দেখেছেন যে ভিডিওটাতে ট্রাম্পের কাছে প্রশ্ন করা হয়েছিল, ট্রাম্পের কাছে ইসরায়েলের এক সাংবাদিক প্রশ্ন করেছে যে তুরস্ক সিরিয়াতে যেভাবে ঘাঁটি গড়তে চাইছে এবং তুরস্ক সিরিয়াতে যে নাক গলাচ্ছে, সহজ কথা যেটা, তুরস্ক সিরিয়াতে নাক গলাচ্ছে, এই নাক গলানোর বিরুদ্ধে ইসরায়েল, এবং ইসরায়েল এই নাক গলানো চাইছে না, এবং ইসরায়েল বলছে যে সে তুরস্ককে কোনোভাবেই ওখানে ঢুকতে দিবে না।
Likes me, and I know the press.
এটার ব্যাপারে আমেরিকা ইসরায়েলকে কতটা সাপোর্ট দিবে, কতটা সহযোগিতা করবে, এই প্রশ্ন ছিল সাংবাদিকের। সেই প্রশ্নের উত্তরে ট্রাম্প যে কথাগুলো বলেছেন
Well, I have uh, great relations with a man named Erdogan. Have you heard of him? And I happen to like him, and he likes me, and I know the press will get very angry. He likes Erdogan, but I do, and he likes me, and we've never had a problem, and, and we've gone through a lot, and we've never
সেখানে সে প্রথমেই টেনে নিয়ে এসেছে এরদোগানের ব্যাপারটি, যে এরদোগান হচ্ছে এরকম একজন ব্যক্তি, তার সাথে আমার সম্পর্ক ভালো, আমি তার সাথে কথা বলেছি এবং তাকে বলেছি সিরিয়ায় তুমি যেটা করেছো সেটা দুইশো বছরেও কেউ করতে পারেনি, তুমি সিরিয়াকে তো পুরোপুরি দখল করে নিয়েছো, সিরিয়া এখন তোমার হয়ে গেছে। এরদোগান আমাকে বলছে না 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 না, এইগুলো আসলে আমি করি নাই, হ্যাঁ এইগুলো এভাবে বলাটা ঠিক না, সিরিয়ার জনগণই করেছে, সিরিয়ার লোকজনই করেছে, সিরিয়ার সৈন্যরা করেছে এবং এটা তাদের কাজ। তখন ট্রাম্প বলতেছে যে হচ্ছে এরদোগান এটা তাকে বলছে। তারপর ট্রাম্প বলছে যে তখন আমি এরদোগানকে বলছি আরে না, আমি তো বুঝি যে পিছন থেকে কলকাঠি তুমি নাড়ছো এবং এটা তুমি করছো, এটার জন্য তোমাকে কংগ্রাচুলেশন। এবং সে বলছে যে এরদোগানের সাথে আমার একটা ভালো সম্পর্ক আছে। সুতরাং এটার মাধ্যমে সে যেটা বোঝাতে চাইছে, যেটা বলতে চাইছে সেটা হচ্ছে যে সিরিয়াতে তুরস্ক যেভাবে ছড়ি না ঘোরাচ্ছে বা যেটা করতে চাইছে তাতে আমেরিকার সায় আছে। এবং দ্বিতীয় যে বিষয়টি সেটা হচ্ছে সে বলছে যে সিরিয়ার বিষয়ে যদি ইসরায়েলের প্রধানমন্ত্রীর কোনো সমস্যা থাকে সেটা হচ্ছে আমি সমাধান করবো। এবং সে সরাসরি বলছে ইসরায়েল প্রধান, এই বিবি তোমার যদি সিরিয়া নিয়ে কোনো ঝামেলা থাকে, এরদোয়ানের সাথে যদি কোনো সমস্যা থাকে আমি সেটা সমাধান করতে পারবো, তোমাদের দুজনকে বসিয়ে আমি মধ্যস্থতা করতে পারবো। এটা এটাও হচ্ছে এই যে সিরিয়া, সিরিয়াতে গত কিছুদিন ধরে ইসরায়েল যেভাবে তার হাক ডাক দিয়ে একেবারে সিরিয়াতে ব্যাপক পরিমাণে আক্রমণ টাক্রমণ করে, তুরস্ক যদি সেখানে যায় তুরস্কের সাথে একটা যুদ্ধে জড়িয়ে যাবে, এই যে বিষয়গুলো ছিল সেই বিষয়গুলোতেও দেখা গেছে যে সেখানে আসলে আহ ট্রাম্পের কাছ থেকে সেই ধরনের সাপোর্ট সে পায়নি। অদূর ভবিষ্যতে সিরিয়ার সাথে ইসরায়েলের একটা সমঝোতা হবে এবং সিরিয়া ইসরায়েলের অস্তিত্বকে মেনেও নিতে পারে, স্বীকৃতিও দিতে পারে, এরকম একটা জিনিস হতে পারে, হওয়ার সম্ভাবনা আছে। তিন নম্বর হচ্ছে হিজবুল্লাহর সাথে ইরানের যে একটা লিঙ্ক, একটা সম্পর্ক, সেটাকে এখান থেকে কাট করা। আর চার নম্বর হচ্ছে আমেরিকা যেভাবে এই সমস্ত অঞ্চল থেকে সরে যাচ্ছে, সেই সরে যাওয়ার ফলাফল হিসেবেও দেখা গেছে যে ঠিক আছে, সিরিয়া একেবারে অন্যের হাতে চলে না যাক, অন্তত ন্যাটোর সদস্য দেশ হিসেবে তোমার একটা কন্ট্রোল সেখানে থাকুক এবং তোমার সাথে আমিও সেখানে কন্ট্রোল করব। এখন এই বিষয়গুলো নিয়ে এই যে ইসরায়েলের প্রধানমন্ত্রীর আমেরিকা সফর এবং সেটার উপরে ভিত্তি করে এই যে কথাগুলো বললাম, এটা শুনে হয়তো আপনাদের কাছে মনে হতে পারে আমেরিকায় গেল একেবারে খালি হাতে ফিরে ফেরত আসলো। আসলে খালি হাতে না, আমি এখানে চার পাঁচটা বিষয় নিয়ে আসছি, এর বাইরে অনেক বিষয় আছে। ইসরায়েল আমেরিকা যদি ইরান এখানে হচ্ছে আহ সমঝোতায় না যায়, ইরান যদি আমেরিকার চাপে সেখানে একেবারে আমেরিকার সবগুলো শর্ত মেনে না নেয়, অথবা আমেরিকার সর্বনিম্ন যে ছাড় দিয়ে ইরানের সাথে একটা চুক্তিতে আসার পরিকল্পনা অবশ্যই তার মাথার মধ্যে আছে, সেটাতে যদি ইরান না আসে বা ইরানের বিপরীতে যদি সত্যি সত্যি তাদের একেবারে হার্ড লাইনে যেতে হয়, সেখানে ইরানের আমেরিকার সাথে ইসরায়েল কি করবে এ নিয়ে আলোচনা হয়েছে। নতুন যে ট্রাম্পের অর্থনৈতিক ব্যবস্থা, সেই অর্থনৈতিক সিস্টেম যেটা ট্রাম্প চালু করতে চাইছে সেটার মধ্যে ইসরায়েল কিভাবে ইনভলভ হবে সেটা নিয়ে আলোচনা হয়েছে। ইসরায়েলের পাশে যে সমস্ত মুসলিম দেশ আছে সেই সমস্ত দেশগুলোকে নিয়ে যদি ইসরায়েলের উপরে কোনো ধরনের আক্রমণ আসে সেখানে আমেরিকা ইসরায়েলকে কি ধরনের সাপোর্ট দিবে সেগুলো নিয়ে আলোচনা হয়েছে। ইসরায়েলের সাথে সৌদি আরবের, ইসরায়েলের সাথে সংযুক্ত আরব আমিরাতের, ইসরায়েলের সাথে অন্যান্য আরব দেশগুলোর সম্পর্ক আরো উন্নয়নের জন্য ট্রাম্প কতটা সাপোর্ট দেবে এগুলো নিয়ে আলোচনা হয়েছে। অনেক কিছু নিয়ে আলোচনা হয়েছে এবং সেগুলোর অনেক অগ্রগতি আছে। আমি এখানে তিন চারটা বিষয়কে নিয়ে আসলাম শুধু।